গাইস, এই হচ্ছে বাইক নিয়ে এইমাত্র শুধুমাত্র আমাদের বাংলাদেশে তুমি ভোট দিয়ে এসেছে। তুমি কোন দলকে ভোট দিয়ে এসেছো বাইক না? হ্যালো গাইস, আজকে আপনাদেরকে আবার একটি নতুন ব্লগিং ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের যে পুরো কর্মচারী, মানে আমাদের যে সাথে যে কারা যারা যারা কাজ করে তারা কাকে কাকে ভোট দিবে, এটি আজকে আমরা তাদেরকে জিজ্ঞাসা করব। চলুন আমাদের ব্লগটি শুরু করে ফেলি। গাইস, ইনি হচ্ছেন আমাদের দোকানের মহাল্লেম, যিনি সবকিছু কাজ পারেন। ইনি হচ্ছেন আপনার সারাদিন ধরে ভাবতেছি কোন দলে ভোট দিবে না দিবে, এই সারাদিন এই বক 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 করতেছে। গাইস দেখো, দেশি এখানে এখন ঘুমাইতেছে। देशी कैसे है?
नहीं, अच्छा नहीं है।
अभी तक घुमाए नहीं?
नहीं नहीं, बाद में घुमाएगा।
क्या कर रहे हो आप मोबाइल से?
मोबाइल से वीडियो देख रहा हूँ।
कौन सा वीडियो देख रहे हो?
कौन सा वीडियो? बांग्लादेश का वीडियो है ना, इसलिए।
नहीं नहीं नहीं, तुम तो कुछ गड़बड़ कर रहे हो, मुझे पता है अभी।
<laughs> तुमको पान मारेगा, बाद में पता चलेगा हम कैसे है।
मुझे बोलो। क्या मारेगा मुझे?
पान मारेगा।
पान क्या होता है?
ए नहीं, ये हिंदी नहीं है, बांग्ला है।
गान मारेगा ये बोलो। ओ बांग्ला, तो बांग्ला से बात करो ना मुझसे।
हम्म।
तुम्हें बांग्ला नहीं आता?
<laughs> बांग्ला सब लोग
<laughs> তো গাইস দেখছো, এখন সে 3টার সময় ডিউটি শেষ করেছে। আমার থেকে 3 ঘন্টা আগে উনি এসেছেন, তো এখন ঘুমাইতেছেন। আপনি ইয়াকো বেড়ো ইয়াকো তেন। আরে ফরদারি, আরে আরে ব্যাটারি জানি কিতা বেটি রে, চাদর চাদর
চাদর আছে, বেগ নতুন চাদর ভিজাইছি না, ভিজাবো।
বিছানা গেলি গাড়িতে বাইতে যাবেন পুরো লিগা।
রমজান মাসে।
রমজান মাসে তো গাইস, এটা হচ্ছে বাইনার ব্যাট, কত কিছু রয়েছে ওর কাছে। আর এটা হচ্ছে আমাদের কফি শপের মহাল্লাম যে ওনার। আর দেখো ওনাদের খাবার দাবার সব রুমের ভিতরে রয়েছে। এটা হচ্ছে 3 নাম্বার রুমটা, এটা আপনাদেরকে আগে দেখানো হয় নাই।
লাগে।
তোমার বন্ধু আইছে। গাইস, আজকে আমি ওয়াশিং মেশিনে আমার যে কাপড়গুলো রয়েছে কাপড়গুলো ধোয়া করবো, মানে কাপড়গুলো ধুইবো আর কি। চলো সবার আগে আমি ধাপে ধাপে দেখাচ্ছি কিভাবে আমরা ওয়াশিং মেশিনে ব্যবহার করে কাপড় ধুই। আচ্ছা বাগনা, তুমি যে বাংলাদেশ সৌদি আরব থেকে ভোট দিছো, তোমার কত টাকা খরচ হয়েছে? একটা গোলাক জানা ভোট দিতে। তো গাইস, আমাদের প্রবাসীর জন্য একটা দারুণ একটা সুবিধা দিয়েছে, এখান থেকে ভোট দিলে কোনো টাকা লাগে না, একদম ফ্রি করে দিয়েছে। যা আমার সরকার নেই, আমার সরকার কি অন হয়েছে আর কি গেলি সরকার হবে। গাইস, ইনি বলতেছেন ইনি মাত্র হবে।
জামাত হয়ে যাব।
আপনি জামাতকে সাপোর্ট করেন? ওকে ভালো, আমি তো জামাতকে সাপোর্ট করি, কিন্তু আমি কাকে করি না করি আমার মনের ভিতরে রয়েছে।
ইনশাল্লাহ।
গাইস এই হচ্ছে বাইক নিয়ে এইমাত্র শুধুমাত্র আমাদের বাংলাদেশে তুমি ভোট দিয়ে এসেছে। তুমি কোন দলকে ভোট দিয়ে এসেছো বাইক না?
হ্যাঁ, এমসিবি। তো গাইস, এইমাত্র উনি মাত্র এই এমসিবি মাঝে ভোট দিয়ে এসেছেন। এমসিবি কি কি দল আমি জানি না আসলে। এটা দেবুদ্দার, দেবুদ্দার দাঁড়াইছে কাটা। ও গাইস, হ্যাঁ, এখন এসেছে তাদের এলাকার দেবুদ্দার হাসাদ আব্দুল্লাহ, ওনাকে ইনি ভোট দিয়ে এসেছেন। তোমার ভোটে কি উনি জয় হতে পারবে? পারবে না, না হবে না।
বিজয় হয়ে যাবো, বিজয় হয়ে যাবো।
গাইস, ইনি হচ্ছেন আমাদের দোকানের মহাল্লেম, যিনি সবকিছু কাজ পারেন। ইনি হচ্ছেন আপনার সারাদিন ধরে ভাবতেছি কোন দলে ভোট দিবে না দেবে, এই সারাদিন এই বক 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 করতেছে। এনার বাড়ি হচ্ছে আপনার নোয়াখালী। মুসামু, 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 আপনি কারে ভোট দিবেন?
সবাই বাইশে দিন।
কারে কারে ভোট দিবেন? পরে গাইস, একটু ওয়েট করো।
তা থামতো না।